ফেসবুকে স্টার অথবা বুস্ট করতে আমাদের মাস্টার কার্ড লাগে, ভিসা কার্ড লাগে, কিন্তু আমাদের পাসপোর্ট নাই বিধায় কিন্তু আমরা ইয়ে করতে পারি না, স্টার কিনতে পারি না, স্টার সেন্টার হতে পারি না। তো আমি আজকে দেখাবো কিভাবে আপনার পাসপোর্ট ভিসা ছাড়াই আপনি কীভাবে একটি ভার্চুয়াল কার্ড আপনি ইয়ে করতে পারেন। এই যে এই অ্যাপসটিতে ঢুকতে হবে, আর অ্যাপসটি কোথায় পাবেন এটা আমি ভিডিওর লাস্টে বলে দেবো। তো রেজিস্ট্রেশন ক্লিক করবেন, এখানে পার্সোনাল অ্যাকাউন্ট দিয়ে দেবেন, আর যদি কোম্পানি হয় কোম্পানিতে দিতে পারেন। আমি পার্সোনালি দিয়ে দিলাম। পার্সোনালি দিয়ে দেওয়ার পর আপনার নিচে লেখা আছে দেখেন রেজিস্ট্রেশন। তো আপনারা এখানে যে ইয়ে আছে একটা ইউজার নাম দিতে হবে, প্রথম অক্ষরটা ছোটো হাতে দেবেন, ইউজার নামটা কিন্তু অবশ্যই লেটারটা ছোটো হাতে দিতে হবে, বড় হাতে দিলে কিন্তু হবে না। তো আমি এখানে ইউজার নাম অথবা এই নিচে একটা ইমেল দিবেন, তারপরে কান্ট্রি সিলেক্ট, এগুলো আপনারা পারবেন এভাবে কীভাবে করা লাগে এভাবে আপনারা করে নেবেন। তো করে নেওয়ার পর আমি দেখাবো কী করা হয়। সব কিছু দেওয়ার পর আপনার এখানে রেজিস্ট্রেশন লেখা আছে, সেই রেজিস্ট্রেশনের উপর ক্লিক করবেন। সেই রেজিস্ট্রেশনের উপর ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তারা এখানে আপনার নাম অথবা অ্যাড্রেস সব টোটালি দিতে পারেন, আর শুধু নামটাও দিয়ে দিতে পারেন। আমি জাস্ট শুধু আমার নামটা এখানে দিয়ে দিব, আমি আর অন্য কিছু দেবো না। তো এখানে আমি আমার নামটা দিলাম, ফার্স্ট টাইম লাস্ট টাইম এখানে নামটা আমি দিয়ে দিব। তো ফার্স্ট নাম লাস্ট টাইম নিয়ে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আপনারা এখানে দেখেন লেখা আছে সাবমিট, সেই সাবমিটের উপর ক্লিক করে দেবেন। সাবমিটের উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস নিয়ে আসবে। দেখেন এটা কিন্তু $0 দেখাচ্ছে, এখানে একটি নিচে একটি আপনাকে কার্ডও দেখাবে। তো এখানে আপনি পেমেন্ট করে কিন্তু আপনার ডলার কিনতে হবে। এই যে দেখেন কার্ড কিন্তু হয়ে গেছে, হোল্ডার নাম হয়ে গেছে। তো আপনারা এখন কিভাবে কার্ডটা রিচার্জ করবেন, আপনার ডলার কিনবেন, সেই প্রসেসটা আজকে দেখাবো। তো প্রসেসটা দেখা গেলে আপনার কী করতে হবে, ফার্স্ট এই যে দেখেন এখানে কিন্তু লেখা আছে অ্যাড মানি, সেই অ্যাড মানিতে ক্লিক করবেন, উপরে অ্যাড মানিতে ক্লিক করে দেবেন। বন্ধুরা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজ হলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর এখান থেকে অ্যাপসটাও ডাউনলোড করে নেবেন, আপনার পরে কিন্তু কাজে লাগবে। তারপরে এই যে অ্যাড মানিতে ক্লিক করে দেবেন। অ্যাড মানিতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখা যাচ্ছে সিলেক্ট ওয়ালেট। তাই আমি এখানে বিডিটি দিয়ে দিবেন বাংলাদেশ। তারপরে এখানে সিলেক্ট, এখানে দিয়ে আপনার বিকাশ অথবা নগদ বা রকেট কোনটাতে করবেন, আমি বিকাশ থেকে করবো, আমি বিকাশ দিয়ে দিব। তো বিকাশ টোটাল এখানে দেওয়ার পর বিকাশটা দিয়ে দিলাম। বিকাশটা দেওয়ার পর এখানে মানে অ্যামাউন্ট, কত অ্যামাউন্ট করতে পারেন, এটা সর্বনিম্ন 600 টাকা আপনার রেজিস্টার করতে হবে, আর উপরে আছে অনেক অনেক টাকা। তো আমি এখানে 600 দিয়ে দিব। 600 দিয়ে দেওয়ার পর আপনার এখানে প্রসেসিংয়ে ক্লিক করে দেবেন। প্রত্যেকটা ডলার কিন্তু 120 টাকা করে নেবে এখান থেকে। এই যে দেখেন প্রত্যেকটা ডলার কিন্তু এখানে 120 টাকা আছে। এই যে দেখেন এখানে বিকাশ সেন্ড মানি করুন, পার্সোনাল নাম্বার, এই নাম্বারে আপনারা সেন্ড মানি করে দেবেন যে 600 টাকা সেন্ড মানি করে দেওয়ার পর যে স্ক্রিনশটটা আছে সেই স্ক্রিনশটটা এখানে দিয়ে দেবেন, আর ট্রান্সফার আইডিটা এখানে দিয়ে পে নাওয়ে ক্লিক করে দেবেন। পে নাও ক্লিক করে দেওয়ার পর আপনার এখানে কিন্তু ডলারটা জমা হয়ে যাবে। তো ডলারটা জমা হলে কীভাবে দেখবেন তারও আমি এই ভিডিওতে দেখিয়ে দেব। এই যে দেখেন 120 টাকা কিন্তু প্রতি ডলার কিন্তু 120 টাকা করে দিবেন। আপনি 600 টাকা হলে $5 নিতে পারবেন। তো অ্যাক্টিভ করে নেওয়ার পর আমি দেখাবো কি, এই যে দেখেন আমার কিন্তু এখানে আমার কিন্তু কার্ড কিন্তু চলে আসছে। এখন আমি এখানে দেখেন 600 টাকা, এখানে $5 আছে, আর নিচে আমি $2 আগে কিনছিলাম, সেটা এই যে দেখেন $5। এটা দিয়ে কিন্তু আপনি স্টার কিনতে পারবেন, বুস্ট করতে পারবেন, আপনি বিকাশ নগদ রিচার্জ করতে পারবেন, আপনার টাকাও বিদেশ থেকে আনতে পারবেন। বন্ধুরা ভিডিওটি যদি একটু ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজ হলে পেজটাকে ফলো দিয়ে।